শুরুতে দোয়া আর শেষে ক্ষমা চেয়ে বিশ্বকাপ শেষ করলেন লর্ড অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি লর্ড শান্ত। বাহ টুট মারানি ভাই বাহ, আপনাদেরকে গালি দিলেও গালির অপমান হবে। 2024 সালে টি-20 বিশ্বকাপে আমাদের সোনার দেশের টিকটক প্লেয়াররা সার্কাস দেখিয়ে দেশের মুখ উজ্জ্বল করে দেশে ফিরেছেন। দেশে ফেরার সময় সকল বিবাহিত টিকটক প্লেয়াররা তাদের বউদের জন্য স্ট্রবেরি ফ্লেভারযুক্ত চকলেট কিনেছেন আর অবিবাহিতরা কিনেছেন ফেনাযুক্ত শ্যাম্পু আর ভ্যাসলিন। এখন তারা এইসব কেন কিনেছেন এসব জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না।
আমি বলুম না, আমার শরম করে।
শুধু এতটুকু জেনে রাখুন, তারা অনেকদিন মাঠে ঘাম ঝরিয়েছে, এখন খাটে ঘাম ঝরাবে। সুপার এইটে ওঠার পর টানা 3 ম্যাচ হেরে আমাদের সোনার দেশের টিকটক প্লেয়াররা ইতিহাস রচনা করেছে। ইন্ডিয়া আমাদের টিকটক প্লেয়ারদের স্পর্শকাতর জায়গায় আইক্কাওয়ালা বাঁশ দিছে, অস্ট্রেলিয়া দিছে তালগাছ, আর সর্বশেষ আফগানিস্তান দিছে বৈদ্যুতিক খাম্বা। ভাই এখন আপনারাই বলেন এইসব টিকটক ক্রিকেটারদেরকে কি করা উচিত? কয়দিন আগে একটা ঘটনা শুনেছি, জানি না এটা পুরোপুরি সত্যি কিনা। 2010 সালে উত্তর কোরিয়া দ্বিতীয়বারের মতো ফিফা বিশ্বকাপ ফুটবল খেলার সুযোগ পায়। যেহেতু উত্তর কোরিয়া ফুটবলে এতটা শক্তিশালী না, সেহেতু তাদের দেশে টিভিতে প্রথম খেলাটা দেখানো হয়নি। কিন্তু সেই খেলাতে ব্রাজিলের মতো শক্তিশালী টিমের কাছে উত্তর কোরিয়া মাত্র 2-1 গোলে হারে। এটা শুনে উত্তর কোরিয়া বাকি ম্যাচগুলো পরবর্তীতে সেই টিভিতে প্রচার করা হয়। উত্তর কোরিয়া দ্বিতীয় ম্যাচে পর্তুগালের কাছে খাইছিল 7 গোল, আর তৃতীয় ম্যাচে আইভরি কোস্টের কাছে খাইছিল 3 গোল। 12 গোল হজম করে যখন উত্তর কোরিয়া ফুটবল টিম নিজেদের দেশে আসলো, তখন কোচ সহ পুরো দল এবং ম্যানেজারকে পিপুল প্যালেস অফ কালচারে 400 জন সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও ছাত্রছাত্রীর সামনে একটি মঞ্চে দাঁড় করিয়ে টানা 6 ঘন্টা প্রকাশ্যে গালিগালাজ করা হয়। ইভেন্টের পুরো নেতৃত্ব দিয়েছিল একজন টিভি ধারাভাষ্যকার এবং ক্রীড়ামন্ত্রী প্যাক মং চল। এরপর খেলোয়াড়, কোচ এবং ম্যানেজারকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। জেল থেকে শাস্তি পাওয়া শেষ হলে তাদেরকে কয়লার খনিতে শ্রমিক হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সাথে এটাও বলা হয়েছিল তারা যেন ফুটবল কোনোদিন না খেলে। আমার মতে বাংলাদেশের ক্রিকেট টিমের সাথেও এমনটা করা উচিত। তারা বিশ্বকাপ শেষে দেশে আসলে মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের সভাপতি আর বোর্ডের সকল কর্মকর্তা এবং বোলার ও তৌহিদ হৃদয় বাদে পুরো ক্রিকেট টিমকে শাহবাগের মোড়ে দাঁড় করিয়ে চলিত এবং সাধু ভাষার সংমিশ্রণে মার্জিত ভাষায় গালি দেওয়া উচিত। আর সেই গালাগালির নেতৃত্ব দিবে বিশিষ্ট গালিবিদ সেফুদা। গালাগালি পর্ব শেষ হলে তাদের জেলে না পাঠিয়ে 6 মাস তাদের দিয়ে আলু পেঁয়াজ চাষ করানো উচিত। কারণ দেশে এখন আলু 40 টাকা, পেঁয়াজ 110 টাকা কেজি। এই সিটি গোল্ডের প্লেয়াররা তো দেশের কোনো কাজেই আসলো না, অন্তত কৃষি কাজ করে দেশের একটু উপকার করুক। 6 মাস কৃষি কাজ করানোর পর তাদের আমাদের দেশের বড় পুকুরিয়া কয়লার খনিতে শ্রমিক হিসাবে পাঠিয়ে দেওয়া উচিত। আর তাদের বলা উচিত জীবনেও যেন বল ব্যাট হাতে না নেয়। আর আমাদের সরুমাল হাসান, ক্রিকেটের মোনালিসা, শূন্য সরকার, লর্ড শান্তকে দিয়ে যেন ওভারটাইম করানো হয় সেটার ব্যবস্থা করা উচিত। আবার অনেক ক্রিকেট প্রেমী খুব আকুতি মিনতি করে বলছে মায়ের দোয়া ক্রিকেট টিমকে কোনোভাবে ঢাকা এয়ারপোর্টে না নামিয়ে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে কোনো জায়গায় নিয়ে আসার জন্য, তাহলে নাকি পুরো বিশ্ববাসী দেখে চমকে উঠবে সিটি গোল্ডের ক্রিকেটারদের ব্রাহ্মণবাড়িয়ার লোকজন কিভাবে আদর আপ্যায়ন করে। আবার অনেকেই চায় গালাগালির সময় সেফুদার পাশে যেন তাদের রাখা হয়। তারা নাকি এখন থেকেই শুদ্ধ মার্জিত ভাষায় গালাগালির লিস্ট তৈরি করছে। আবার কেউ কেউ bangladesh cricket টিমের প্লেয়ারদের, বিশেষ করে শান্ত, সৌম্য, লিটনকে কলিকাতা হারবাল খাওয়ার পরামর্শ দিচ্ছেন। এটা খাওয়ার পর নাকি তারা মাঠে খেলার পাশাপাশি খাটেও ভালো খেলতে পারবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাই সাকিব, ভাই রিয়াদ, ভাই লিটন, সৌম্য, আপনাদের মাঝখানের পায়ে ধরি, আপনারা দয়া করে অবসরে চলে যান। জাতি আর চায় না আপনারা আর ক্রিকেট খেলেন।